পেশায় মেধাবীদেরকে এই পেশায় রাখতে চান, অবশ্যই সহকারী শিক্ষকদেরকে দশম গ্রেড দিতে হবে। আমরা
সময় মানববন্ধন, সমাবেশ, স্মারকলিপি প্রদান, কর্মকর্তাদের সাথে মিটিং এবং 2022 বন্ধন করে বিগত সরকারের দৃষ্টি আকর্ষণের যথাসাধ্য চেষ্টা করা হয়েছে। স্নাতক সম্মান, বেতন গ্রেড দশম। পুলিশের সাব ইন্সপেক্টর পদে নিয়োগ যোগ্যতা স্নাতক বা সমমান, গ্রেড দশম। উপসহকারী কৃষি অফিসার পদে নিয়োগ যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক দ্বিতীয় বিভাগ সমমান হলে শেষ করে মহৎ পেশায় নতুন নিয়োগ পাওয়া একজন সহকারী শিক্ষক দশম এবং নবম। এছাড়া একই কারিকুলাম একই করছি। ধন্যবাদ।
আমাদের ধন্যবাদ আমাদের পিটিআই বন্ধুদেরকে, পিটিআই আমাদের বিটিপিটি আমাদের বন্ধুদেরকে।
বর্তমান বৈষম্যবিহীন সর্বপ্রথম প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের মধ্যে ব্যবধান সৃষ্টি করা।
ফেনী জেলার বিভিন্ন উপজেলা থেকে আগত সরকারি হয় আগামী দিনে আমাদের পরিবার পরিজন কিভাবে শিক্ষকবৃন্দ, আমরা জানি যে আমাদের শিক্ষাক্রম পৃথিবীর অন্যতম সেরা শিক্ষকদের একমাত্র দাবি দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে গোপন দেখে যে শুধু কারিকুলামটা আমাদেরকে যে চাপিয়ে দিয়েছেন। শিক্ষকদের আজকে মানববন্ধন যে আমাদের
আমাদের সোনাগাজী উপজেলার আমাদের শিক্ষক প্রতিনিধি সহকারী শিক্ষক
সংগ্রামী সহকর্মীবৃন্দ, শিক্ষক হিসেবে আজকে রাস্তায় নেমে আমরা আমাদের দাবির পক্ষে এই সহকারী শিক্ষকদের, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের সেই দাবি সন্তানের জন্য বিয়ের পর্যন্ত করতে গেলে বলেছি এই প্রাইমারি স্কুলের মাস্টারের কাছে কি বিয়ে দেওয়া যাবে? সেই ড্রাইভারের চেয়ে কম মূল্যে একজন করণিকের চেয়ে এক
জানেন পৃথিবী নির্মম পরিহাস, শিক্ষকদেরকে তৃতীয় শ্রেণীর কর্মচারী রেখে সেখান থেকে আমরা প্রত্যাশা করি প্রথম শ্রেণীর নাগরিক গড়ার, এটা কি ভাগ্যের নির্মম পরিহাস নয়? আপনার বাবা বাবা কি চমৎকার, তাই না? আমরা প্রতিবাদ জানাই, আমরা দীপ্তকণ্ঠে বলতে চাই সকল সহকারী শিক্ষক আজ ঐক্যবদ্ধ আমরা এখানে এসে উপস্থিত হয়েছি আমাদের দাবির কথা জানাই। তার ভিতরে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, তৃতীয় শ্রেণীর কর্মচারী। অনুরোধ করছি সংক্ষেপে বক্তব্য উপস্থাপন করার জন্য। ফয়জুল কবির। শিক্ষকদের বঞ্চিত রেখে কিভাবে প্রাথমিকের শিক্ষার উন্নয়ন সম্ভব? যদি দশম গ্রেড বাস্তবায়ন এবং আমরা সবার সাথে ঐক্যমত্য পোষণ করে বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, তিনি অত্যন্ত সুন্দর ও সাবলীলভাবে উনার বক্তব্য উপস্থাপন করেছেন আমাদের দাবির কথা।
ম্যাট্রিক বা শিক্ষক পাওয়া যাবে না। আমরা দুঃখের সহিত বলতে চাই যে আমাদের অনেক সহকারী বন্ধু।